এসো বসো আহারে, ভোজ কয় কাহারে, এই কথাগুলোর মধ্যেই লুকিয়ে আছে ভোজন রসিক বাঙালিয়ানার খাই খাই ভাব। তাও আবার ঠিক পুজোর আগেই ভিন্ন স্বাদের খাবারের আয়োজন। একেবারে ঘরে বসেই এবার পাবেন মনের মতো খাবার। শুধু একবার ফোন করলেই কেল্লা ফতে। পুজোর আগে হুগলি চুঁচুড়ার মানুষের কাছে এই প্রথমবার ক্লাউড কিচেন নিয়ে এলো আফরিন। ডাক্তার শিবাশিস ব্যানার্জির উপস্থিতিতে কেক কেটে আজ আফরিনের শুভ উদ্বোধন অনুষ্ঠানে ভোজন রসিক মানুষের লাইন ছিল বেশ লম্বা। এখান থেকে পাওয়া যাবে বিরিয়ানি থেকে ফিরনি, ঘোল থেকে পেশোয়ানি, পাগুস্তি সবই পাবেন। শুধু একবার কষ্ট করলেই খাদ্যরসিকদের জন্য মিলবে হালিম তাহেরি, যা খেতে এতদিন ছুটতে হতো কলকাতার নামি দামি হোটেল রেস্টুরেন্টে। হুগলি চুঁচুড়ার খাদ্য রসিকদের দীর্ঘদিনের সেই ইচ্ছা পূরণ হবে চুঁচুড়ার বুকেতে। বিশ্বস্ত ও দক্ষ কারিগরদের দিয়ে করা হবে রান্না। দীর্ঘ 20 বছর খাবারের জগতের সঙ্গে যুক্ত থাকা আফরিনের কর্ণধার সাজিদ আলী তার অভিজ্ঞতা কাজে লাগিয়ে ভোজন রসিকদের জিভে জল আনতে চান, সে কথা স্পষ্ট জানিয়ে তিনি বলেন,
আফরিন একটা নিউ কনসেপ্ট নিয়ে আমরা এসেছি। এটা ক্লাউড কিচেন। বিভিন্ন রকমভাবে আপনারা অনলাইনে অনেক রকম খাবার অর্ডার দিয়ে খান, বিভিন্ন জায়গা থেকে খান, বিভিন্ন টেস্টের খান। আফরিন আপনাদের বাড়ির কাছে একদম বাড়ির নিজের দোয়ার গোড়ায় পৌঁছে দিচ্ছে ভালো টেস্টের বিরিয়ানি এবং বিভিন্ন রকম নতুনত্ব নিয়ে, যেমন আপনার পেশোয়ারি পাকুস্তি আছে, ফিরনি আছে, ঘোল আছে। এগুলো আমাদের চুঁচুড়া শহরে সচরাচর পাওয়া যায় না। যার জন্য আমরা চাইছি নতুনত্ব কোনো কিছু করে কাস্টমার যারা আমাদের চুঁচুড়া শহরের, বিশেষ করে হুগলি শহরের খাদ্যরসিক লোক, যারা খুব ভালোবাসে বিরিয়ানি খেতে, তাদের কাছে আমরা নিজেকে প্রেজেন্ট করতে চাই অ্যাজ এ গুড বিরিয়ানি হিসেবে। খুব ভালোভাবে একটা জিনিস নিয়ে নতুন করে একটা প্রেজেন্টেশন আনতে চাইছি।
পুজোর আগে কি
আফরিনের নতুন চমক, আফরিনের সব থেকে বেস্ট যেটা বিরিয়ানি, আপনারা বিভিন্ন জায়গায় খেয়েছেন, বিরিয়ানি আমাদের ওখানেও পাবেন। কোয়ান্টিটি অনেক বেটার পাবেন, কোয়ালিটি অনেক বেটার পাবেন, এটুকু বলতে পারি। আর প্লাস পয়েন্ট যেটা, সেটা হচ্ছে আফরিনের ফিরনি, কেসার বাদাম ফিরনি, ওয়ান অফ the best. যে প্রাইসে আমরা কাস্টমারকে বাড়িতে গিয়ে ফ্রি হোম ডেলিভারিতে যেটা প্রোভাইড করছি, আপনারা এই প্রাইসে আশা করি পাবেন না চুঁচুড়া শহরের মধ্যে।
আফরিন থেকে পাওয়া যাবে?
আমাদের এটি জেনারেল 12টা থেকে 9টা পর্যন্ত, বাট পুজোতে আমরা ওটা 10টা পর্যন্ত করব এবং লোকালে আমরা চাইছি যাতে আরও বেশি করে কাস্টমারের কাছে দিতে পারি।
হোম ডেলিভারি ব্যবস্থা?
হোম ডেলিভারি ব্যবস্থা টোটালি ফ্রি আছে, কোনো এক্সট্রা কোনো চার্জেস আমাদের কাছে নেই।
মানুষ বুক করবে কিভাবে?
এটা হোম ডেলিভারিটা আমরা আপাতত 2 কিলোমিটার্স করছি, ইন ফিউচার এটা আরও বাড়তে পারে।
মানুষ বুক করবে কিভাবে?
অনলাইন, এটা আপনি ফোনে বুক করতে পারবেন। ফোন নাম্বার প্রতিটা কন্টেনারে দেওয়া আছে। ফোনে আপনি ফোন করলেন, ফোনে আপনি বুক করলেন, বাড়িতে 30 টু 40 মিনিটসের মধ্যে আপনার কাছে প্রোডাক্ট পৌঁছে যাবে।
দারুণ বলেছে।
Vedam welcomes you to create your best memories.
With the Voyager, the path to shine, it's the Voyager, the ultimate guide, it's the Voyager.
ভোর
like, share, subscribe করুন Hooghly Tv. খবর এখন বুক pocket.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family and couples and offers magic to soothe your body, mind and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.